আর বন্ধু জিতেন মাছ মারতে যাচ্ছে,
কি ব্যাপার, তোমার বয়স তো হয়নি।
মাছ ধরতে যাচ্ছি জাল নিয়ে, ব্যাগের মধ্যে জাল আছে, গুটি গুটি বা এগিয়ে যাচ্ছে পুকুরের দিকে।
আর আমরা আমরা পিছনে পিছনে যাচ্ছি, ব্যাগের মধ্যে জাল আছে। তো তোমরা সবাই অবশ্যই দেখো ভিডিওগুলো।
এই যে এই যে এই যে এই যে এই এই পুকুরে মাছ ধরবে জিতেন।
এই যে পুকুর, এই পুকুর আমাদের জিতেন, জিতেন হালদার নাম হচ্ছে, ফেসবুকে নাম হচ্ছে এফবি জিতেন।
শুনতে টাকা ডাক দিয়েছে এখন।
হ্যাঁ হ্যাঁ, তো সনু দাগ দিয়েছে।
এখন এখন মালিককে এখন এখন মালিককে ডাকছে, এখন মালিক আসবে।
মালিক আসবে বাড়ি থেকে, মালিক আসবে।
একটু একটু পুষ্কর পুষ্কর আর পর থেকে।
হ্যাঁ পুষ দেখি এই যে আমাদের জিতেন দা,
এই যে
পুষ্কর পুষ্কর
দাদা এই যে জিতেন, একটু দাদা কিছু বলতে চাও মাছের সম্বন্ধে, কিছু কোনো আইডিয়া?
এই ব্যাগের মধ্যে জাল আছে, জাল নিয়ে এসো ব্যাগের মধ্যে জাল আছে।
দেখ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এই জাল দিয়ে মাছ ধরবে। এই আমার করিস, এই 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 জাল দিয়ে মাছ ধরবে।
আচ্ছা, এই জাল দিয়ে মাছ ধরবে দেখে জিতেন। হ্যাঁ এই তো
এই যে প্রিপারেশন নিচ্ছে।
এ এগুলো ভিডিও ভাইরাল হবে
আমাদের মেছো জিতেন, ঠিক আছে।
হ্যাঁ হয় আমাকে
ফেসবুকে ভাইরাল ভালো হয়। এই দশ
এই যে আমাদের জিতেন চলে গেল মাছ মারতে। জিতেন এবার কি হবে, কি হবে জিতেন?
না না বড় মাছ আছে, দেখ জল আগ লাগছে।
আমার তো মনে হয় বড় মাছ আছে, তাই না জিতেন? হ্যাঁ, এই শিঙি ফিঙি হবে কি? শিঙি? চলো জিতেন ফেলো এবার মাছ ফেলো, মাছ ফেলো বলছি, জাল ফেলো, ফেলো।
বুদা দাঁড়ে
ওই যে চলে গেল জাল। দেখি কি
কি যাচ্ছে মাছ দেখতেছি।
ও
আমাদের দর্শক, এই যে দর্শক কত মামা বসে আছে ডালের উপরে। এ রাম রে ভাই রে, মাছটা বেরিয়ে গেল রে, ছি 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 ছি।
এ বাড়া গেল রে, বাড়া গেল। এই তো এই তো আগে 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 আগে
এই যে মাছ চলে এসছে, এসছে এসছে। জিতেন নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো এদিকে।
দুই পিস
দু পিস না, নিয়ে আসো, নিয়ে আসো, উপরে নিয়ে আসো,
নিয়ে যাবো না, পিকনিক টিকনিক করে নেবো না। এখানে আসতে দর্শক দর্শক
আসো আসো আসো, নিয়ে আসো।
এত সব জোগাড় করে দিতেন, কোথায় থেকে ধরে নিয়ে আসতে হবে?
ওরা সব বসেছিল এখানে।
আমরা মাছ মারবেন নাকি মাছ নেবো দেশ না
ওরে বাম্পার বাম্পার মাছ,
আমেরিকান আর কাতল।
আমেরিকানের কাতল।
আমেরিকান কাতল।
কাতলটা নিয়ে যাই।
আরে নিয়ে আসতে হবে।
আরে নিয়ে এসো দাও, আরে জল আর ডাকনা নিয়ে এসো।
জল নিয়ে এসো, জল।
এই যে মাছ পেলাম,
এই যে জিতেন মাছটা ধরলো,
কাতল মাছ, প্রায় এক কিলো হবে, এক কিলো।
দুই কিলো ওজন হবে না? দুই কিলো, এক কিলো।
এক কিলো ওজনের মাছ, তাই তো? দেখি মাছটা একটু দেখি। বাহ, খুব সুন্দর মাছ। ভিউয়ার্সরা যারা যারা ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
হুম বাল দিও বাল দিও।
হে এ বল মামা বল, কি বলছিস বল মামা, বল বাবা বল।
সাইবার ক্রাইমে কিন্তু কেস করে দেবো না।
আচ্ছা কেস করে দিস তুই, যা। জিতেন ওয়ান টু থ্রি, সাবাস।
এ লম্বা করে বললো।
হবে হবে হবে, চলো। মাছ, বোয়াল, কাতল, শিঙি, ইলিশ সব আসবে জিতেনের কাছে।
কে কাতল মাছ
কি এটা গ্লাস কাপ না রুই?
গ্লাস না, রুই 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 মনে হয়।
মিরকা
মিরকা
মীর মীর গেছিস কে ছাড়ছিল।
মিরকা মিরকা
চলে এসছে।
না, মাছের সাইজ ভালো হয়েছে তো মিরকা।
হুম পুকুরটা যদি এরকম পাতা না পড়তো কিনা, পুকুরটা পাতা পাতা না পড়লে এবার পুকুরটা খুব ভালো হতো।
তিন পোয়া ওজন আছে মিরকাটা, এক কিলোর কাছেই আছে। আপনার
এক কিলো কতগুলো উঠছে?
অনেকগুলো উঠছে, অনেকগুলো উঠেছে।
সাইড দিয়ে সাইড দিয়ে ছয়টা।
যে এটা কি মাছ জিতেন?
এটাকে মৃগেল মাছ বলে।
মৃগেল, তাই তো?
কেমন করতেছে বলে দে। আরে
জিতেন একটু হাতে নিয়ে একটু দেখা ভাই, হাতে নিয়ে দেখা।
জিতে না ভাইরাল হওয়ার জন্য কত কিছু করতে
এটা ওজন কেমন হবে? দুই কিলো।
এটা এটা ওজনে কেমন হবে ভাই?
সাড়ে তিন কিলো মতো
আরে ভাই পড়ে যাচ্ছে মাছ, বাপ রে বাপ, এত শক্তি মাছের।
তো চলে গেল, চামড়া চলে জিতেন মারা বসে।
এই সাইডে এই সাইডে দিস না তুই,
মাছ এখন বুঝে গেছে, বুঝে গেছে মাছ। চলো জিতেন মারো আবার, চলো।
আর মাছ উঠছেন না কেন?
হ্যাঁ উঠবে না না
এই সাইডটা একটু
এই সাইডে দে, এই সাইডে দে।
উঠুক বাস।
এই এই খাবারটা সুন্দর খাবার।
ও একটা
একটা করে
কটা
একটা একটা বাচ্চা বাচ্চা মাছ হয়ে গেছে।
বাচ্চা, বাচ্চা একটা বাচ্চা,
খুলছে।
বলছে না পুটি
বাচ্চা আমেরিকা।
আমেরিকানের বাচ্চা।
এবার মোটামুটি দশ কিলো বাস।
দেখ
ওই তো দেখ, হবে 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 হবে।
বাইরেটা ভিতরে এগুলো।
বাইরে আছে, ভিতরে আছে।
প্রচুর মাছ, প্রচুর মাছ বাইরে যে সব বেরিয়ে গেল দিক দিয়ে, প্রচুর মাছ আছে,
কি করবেন?
এ কত মাছ কত মাছ কত মাছ কত মাছ মোদি করে বললে কত মাছ
দেখ জাল টানতেছে কি হবে।
পারা গেল জিতেন বা
অনেক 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 মাছ বেরিয়ে গেল।
বাড়ানোর জন্যই তো টানতেছি।
আরো দশ কেজি বাড়াইছে, যদি বিশ কেজি আসে কিনা মনে করি আরো বিশ কেজি বাড়াই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রচুর মাছ আছে, প্রচুর মাছ।
গাদি বাড়াইছে মাছ, গাদি বাড়াইছে।
হ্যাঁ হ্যাঁ অনেক বেরিয়ে গেছে তো, অনেক বেরিয়ে গেছে।
হিসি কি ভিডিও করছেন এটা?
ও
ছাড় দিলাম বৌদি, ছাড় দিলাম।
কি ছেড়ে দিবি?
উঠেছে সব উঠাও।
মাছ মারে লাভ নাই।
চল বাম, অনেক মাছ, অনেক মাছ এসছে। জিতেন ক কিলো হবে তাও ভাই?
হুম,
ক কিলো হবে তাও আইডিয়া?
ভাই দাঁড়া তো ভাই, আমার আগে জাল টান পাচানো লাগবে। জাল ভরি
ফটকু কথা কইছে কেন? সেখানে জাল বসে না, ও ফটো করে
জাল খড়ি রয়েছে না।
মাছ নেই কিরকম করে।
আর জানিস দেশের মধ্যে থাকতে আমরা তাকে মানে গামছাতে কত মাছ নিতাম।
ওই তো এক কাম করো তো,
কি কি মামা, কি কি মামা, মামা ডালিম মামা, কত মামা কি যেন বলো মামা, কি বললা মামা? মামা কি বললা?
সাদাটা কাতল
ওই কত
নিচে নাও না, ধরো
ধর,
তোকে নাম জন্য ডাকছে ভাই, নাম তাতে নাম। হ্যাঁ যাম, হাইটে নিয়ে যা, হাইটে নে, হাইটে নে, হাইটে নে, নাম যা, নাম নাম দে, সাবধানে নাম।
নিয়ে আয়।
মাছ তো কম করে না, মেলাই মাছ মোটামুটি সাত হাজার সাত সাত হাজার টাকার মোটামুটি মাছ
হুম,
নাও, রাখো।
চলে। এগুলো এগুলো মাছের অনেক দাম।
আমি করছি, এখনো ছাড়া যাবি বৌদি, এখনো ছাড়া যাবি তাই করছি।
হ্যাঁ
পাঁচশো টাকার মাছ আছে ওই জালে জালে
এ রে মাত্র।
তো কি এগুলো মাছের কয় টাকা দাম?
দেশ ফের যাই পারবেন না দাম, কিনতে যাও মাছের দাম গাদি।
এগুলো ক টাকা দাম মাছের? বেশি দাম না তো।
হ্যাঁ এই এই এইসব এইসব মানে এইসব যে যে সাইজের কাতল, এ কাতল তো দুইশো টাকা কিলো কিনাই লাগবি,
হ্যাঁ
কি যে কাতল, ওই কাতল মোটামুটি একশো সত্তর টাকা।
কি করছি,
দুশো টাকা, দুশো টাকা,
দুইশো টাকা কিলো।
ষাট টাকা সত্তর টাকা পোয়া কিনবি, কিনে গেলে পোয়া নেয় এগুলা। রুই সত্তর ষাট টাকা পোয়া, তাই না?
মাছের যে বর্তমান যে মাছের বাজার কিনা একদম আগুন।
কি করে এবার রুই আসবি নি দেখছিস আইডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই আসছে।
এতটি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এর থেকে বেশি চলে গেছে মাছ। ভাই একটু সাইজগুলো দেখা মাছের, তুই আগে ঢুকে দিচ্ছিস।
না না সাইজ দেখা লাগবে না তোমার,
হ্যাঁ, ও মালটা হাতে নে একটু,
মাছ দেখে সাইজ দিয়ে।
এই মালটা হাতে নে ভাই একটু দিতেন।
এটা কাতল না।